হ্যালো, কেমন আছো বলো তোমরা সবাই? আমার NEET বাংলা চ্যানেলে তোমাদের অনেক অনেক welcome. NEET counselling এর ফার্স্ট রাউন্ডের রেজাল্ট বেরিয়ে গেছে, যারা মেডিকেল কলেজে পেয়ে গেছো তাদেরকে অনেক অনেক কনগ্রাচুলেশন। আশা করি তারা আমার এই ভিডিওটা কেউ দেখছো না, যারা দেখছো তারা ফার্স্ট রাউন্ডে পাওনি। সেকেন্ড রাউন্ডে কিন্তু তোমরা আবার কাউন্সিলিং এ পার্টিসিপেট করতে পারো। কি করে করতে পারো, কি নিয়ম, কারা করতে পারো, কারা করতে পারো না, এগুলো সব ডিটেলসে বলে দেবো। এই ভিডিওটাকে তিনটে পার্টে আমি ভাগ করেছি। প্রথমে বলবো যে সেকেন্ড রাউন্ড কাউন্সিলিং এ তোমরা কারা কারা পার্টিসিপেট করতে পারো, কারা পারো না। সেকেন্ড পার্টে আমি বলবো যে তোমাদের স্কেডিউল কি রয়েছে, মানে কবে কবে কাউন্সিলিং এর কি ডেট। আর থার্ড তোমাকে আমি বলবো যে কি কি ডকুমেন্টস তোমাকে কালেক্ট করতে হবে। চলো তিনটে স্টেপ আমরা পরপর দেখে নিই। আর তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারো। ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলো না। তোমার NEET জার্নিতে তোমার পাশে আমি কন্টিনিউয়াস থাকবো। তো প্রথমে দেখো যে তোমরা কারা কারা পার্টিসিপেট করতে পারবে, ঠিক আছে? তো আচ্ছা, তো দেখো প্রথমে হচ্ছে ফ্রেশ ক্যান্ডিডেটস তোমরা যারা রয়েছো, মানে যারা রাউন্ড ওয়ানের মতো নতুন করে কাউন্সিলিং করবে, মানে রাউন্ড ওয়ানে তুমি কাউন্সিলিং করোনি, এখনই ফার্স্ট করতে চাইছো, তারা কিন্তু আরামসে কাউন্সিলিং করতে পারো। যে ম্যাম রাউন্ড ওয়ানে তো করিনি, রাউন্ড টুতে করতে পারবো, অবশ্যই পারবে। তাদেরকে বলে ফ্রেশ ক্যান্ডিডেট, তারা পারবে। ফার্স্ট রাউন্ডে রেজিস্ট্রেশন করেছিলে, পেমেন্টও করে দিয়েছিলে, কিন্তু ফিজিক্যাল ভেরিফিকেশনে যেতে পারোনি। তোমরা অনেকেই আছো আমি জানি যারা কিন্তু বিভিন্ন কারণে ফিজিক্যাল ভেরিফিকেশনে যেতে পারোনি, যাওয়া হয়নি, ডেট সেই ডেটে তোমরা কোনো একটা কিছু প্রবলেম হয়েছিল, তো তোমরা আবার কিন্তু সেকেন্ড রাউন্ড কাউন্সিলিং এ পার্টিসিপেট করতে পারো, কিন্তু তোমাদের এক্ষেত্রেও কিন্তু পে করতে হবে। দেখো যারা ফ্রেশ ক্যান্ডিডেট তাদের তো পে করতেই হবে, কিন্তু যারা ফার্স্ট রাউন্ডে পে করেছিলে কিন্তু যাওনি ফিজিক্যাল ভেরিফিকেশনে, তারা এখন পার্টিসিপেট তো করতে পারবে, কিন্তু তোমাকে আবার পে করতে হবে। নেক্সট হচ্ছে তিন নম্বর ক্যাটেগরি, যদি ফার্স্ট রাউন্ডে কলেজ না পাও, ধরো তুমি ফার্স্ট রাউন্ডে অ্যাপ্লাই করেছিলে, প্রপার প্রসেসের মধ্য দিয়েও গেছিলে, কিন্তু কলেজটা পাওনি, সেক্ষেত্রে তোমার পেমেন্ট আর করতে হবে না, তুমি ডাইরেক্ট চয়েস ফিলিং করতে পারো, ডাইরেক্ট কলেজ চুজ করতে পারো, ঠিক আছে? তোমার আর পেমেন্ট করতে হবে না। নেক্সট ফোর্থ ক্যাটেগরি হচ্ছে তারা যারা ফার্স্ট রাউন্ডে চয়েস ফিলিং করতে পারোনি। ধরো ফার্স্ট রাউন্ডে তুমি পে করেছিলে, ফিজিক্যাল ভেরিফিকেশনও করা হয়ে গেছে, কিন্তু কোনো কারণে কলেজের প্রপার চয়েস ফিলিংটা তুমি মিস করে গেছো বা করতে পারোনি, তোমাদেরকে আর টাকা দিতে হবে না, তোমরা ডাইরেক্ট চয়েস ফিলিং করতে পারবে। ফিফথ ক্যাটেগরি হচ্ছে তারা যারা ফার্স্ট রাউন্ডে মেডিকেল কলেজ পেয়েও ভর্তি হওনি, তুমি একটা মেডিকেল কলেজ পেয়েছিলে কিন্তু ছেড়ে দিয়েছো, না ভর্তি হবো না, তাদেরকেও কিন্তু পেমেন্ট আর করতে হবে না, ডাইরেক্ট চয়েস ফিলিং করতে পারো।
সিক্স ক্যাটাগরি হচ্ছে যারা ফার্স্ট রাউন্ডের পর কলেজ পেয়েছিলে কিন্তু কলেজে গিয়ে সব ডকুমেন্টস দিতে পারোনি, মানে তুমি একটা মেডিকেল কলেজ পেয়েছো, সেখানে গেলে গিয়ে দেখলে যে তুমি সব ডকুমেন্টস নিয়ে যাওনি, তোমার অ্যাডমিশন হলো না, সেক্ষেত্রেও তোমাকে কোনো পেমেন্ট করতে হবে না, ডাইরেক্ট চয়েস ফিলিং। সাত নম্বর ক্যাটাগরিতে হচ্ছে তারা যারা ফার্স্ট রাউন্ডের পর কলেজে অ্যাডমিশন নিয়েছিলে কিন্তু কলেজ পছন্দ হয়নি, সেক্ষেত্রে কলেজে অ্যাডমিশনের সময় আপগ্রেডেশন ফর্ম নিতে হয়। তো তুমি যদি আপগ্রেডেশন ফর্ম নিয়ে রেখেছিলে তাহলে আবার কিন্তু তুমি তোমার পছন্দের কলেজ চয়েস ফিলিং এ দিতে পারো, কোনো পেমেন্ট করতে হবে না। তো এক্ষেত্রে হচ্ছে যে ধরো তুমি বাঁকুড়া মেডিকেল কলেজ পেয়েছিলে, তো তোমার ইচ্ছা ছিল ক্যালকাটা মেডিকেল কলেজ, তো তুমি বাঁকুড়াতে তো গেলে, গিয়ে তুমি অ্যাডমিশন নিয়েছিলে, কিন্তু ওখানে গিয়ে আপগ্রেডেশন ফর্ম নিয়ে রেখেছিলে যে না আমি সেকেন্ড রাউন্ডে আরেকবার দেবো ক্যালকাটা মেডিকেল কলেজ পাওয়া যায় কিনা, মানে জাস্ট একটা এক্সাম্পল দিলাম, হ্যাঁ বাঁকুড়া কলকাতায় হতে হবে না, জাস্ট একটা এক্সাম্পল। তো তুমি এখন আবার সেকেন্ড রাউন্ডে ডাইরেক্ট চয়েস ফিলিং করতে পারো, কোনো পেমেন্ট করতে হবে না। কারা তোমরা সেকেন্ড রাউন্ড কাউন্সিলিং করতে পারো না, কারা? সেটা হচ্ছে ফার্স্ট রাউন্ডে কলেজ পেয়েছিলে, অ্যাডমিশন নিয়েছিলে, কিন্তু কলেজ কন্টিনিউ করোনি। এই বাচ্চাগুলো একেবারে কাউন্সিলিং প্রসেসেই আর কিন্তু রইলে না। তোমরা অ্যাডমিশন নেওয়ার পরে, মানে তোমরা সিট যদি নষ্ট করেছো এবং তারপর তুমি কলেজ যাওনি, সেটা তো অপরাধ, কারণ তুমি একটা সিট নষ্ট করলে, তাই জন্য তোমাকে আর কোনো রকম কাউন্সিলিং করতে দেওয়া হবে না। এখানে বুঝিয়ে দিলাম যে কারা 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 তোমরা কাউন্সিলিং করতে পারবে, কারা পারবে না, কাকে টাকা দিতে হবে, কাকে টাকা দিতে হবে না। নেক্সট তোমাকে দেখাবো আমি স্কেডিউল কি রয়েছে কাউন্সিলিং এ। দেখো তো বেসিক্যালি এই স্কেডিউলটাই আপাতত তো ফলো হবে বলেছে, এদের তো চোদ্দ বার স্কেডিউল চেঞ্জ হয়, ইন ফিউচার চেঞ্জ হলে আমি তোমাদের বলে দেবো। আপাতত এই স্কেডিউলটাই রয়েছে বলছে রাউন্ড ওয়ানের জন্য। সাতাশ থেকে উনত্রিশ তারিখ অবধি রেজিস্ট্রেশন হবে, মাথায় রেখো সাতাশ থেকে উনত্রিশ তারিখ, যদিও আমি তার আগে চেষ্টা করবো আবার তোমাদের মনে করিয়ে দিতে। সাতাশ থেকে উনত্রিশেই তোমাকে ফি পেমেন্ট করতে হবে এবং তোমাকে সব ডকুমেন্টস নিয়ে ফিজিক্যাল ভেরিফিকেশনে যেতে হবে আঠাশ, উনত্রিশ, তিরিশের মধ্যে একটা দিন, সেটা ওরা বলে দেবে যে তোমাকে কবে যেতে হবে। ফি পেমেন্ট যেই করবে তখনই ওরা তোমাকে বলে দেবে যে কবে তোমাকে যেতে হবে ফিজিক্যাল ভেরিফিকেশনের জন্য। তারপরে হলো তোমার কি হয়, তারপরে তুমি জানো যে নাম আসে যে ফিজিক্যাল ভেরিফিকেশন প্রপারলি হয়েছে কিনা, সেটা এক তারিখ হবে। এক তারিখ হওয়ার পরে এক তারিখ থেকে তিন তারিখের মধ্যে কিন্তু তোমাকে কলেজ চুজ করতে হবে, ঠিক আছে? এক থেকে তিনের মধ্যে তুমি কলেজ চুজ করলে, চয়েস ফিলিং করলে, নিয়ে তারপরে আলটিমেটলি আট তারিখ রেজাল্ট বেরিয়ে যাবে যে তুমি তোমার পছন্দের কলেজ পেলে কিনা। যদি পাও নয়, দশ, এগারো তারিখ গিয়ে অ্যাডমিশন নিতে হবে। এবার এই যে ফিজিক্যাল ভেরিফিকেশন, ডকুমেন্টস নিয়ে গিয়ে ফিজিক্যাল ভেরিফিকেশন করতে হয়, যেটা কিন্তু তোমাদের আঠাশ, উনত্রিশ, তিরিশের মধ্যে একটা ডেট ওরা দেবে। তো সেই ডেটে যে তোমাকে ফিজিক্যাল ভেরিফিকেশন করতে হবে ডকুমেন্ট, সেখানে তুমি কি কি নিয়ে যাবে, চলো দেখাই কি কি নিয়ে যাবে। তোমরা বেসিক্যালি নিয়ে যাবে হচ্ছে candidate profile letter. Candidate profile letter হচ্ছে এটা, যখনই তুমি ফিস পেমেন্ট করবে তখনই কিন্তু সাথে সাথে তোমার একটা প্রোফাইল লেটার জেনারেট হবে, ওই অনলাইন চলে আসবে, সেটাকে ডাউনলোড করে রেখে দেবে। হুম, ওটা নিতে হবে। পেমেন্ট রিসিপ্ট মানে তুমি যে টাকাটা দিলে সেই টাকাটা যে দিলে তার প্রমাণ, তো ওটা যে একটা ব্যাংকের রিসিপ্ট কপি আসে সেটা রেখে দিলে, ডাউনলোড করলে। এগুলো সব জেরক্স করবে, মানে প্রিন্ট করবে, জেরক্স করবে কি করে, ডাউনলোড করে প্রিন্ট করে নিয়ে যাবে। ডমিসাইল সার্টিফিকেট লাগবে তুমি জানো। এছাড়া লাগবে হচ্ছে ভোটার কার্ড অথবা আধার কার্ড অথবা পাসপোর্ট, এর মধ্যে যে কোনো দুটো। যদি না থাকে যে কোনো আইডেন্টিটি কার্ড নিয়ে যাবে যেটা ভ্যালিড, মানে যেটা প্রপার ভ্যালিডিটি রয়েছে, তোমার ছবি রয়েছে, সেরকম দুটো আইডেন্টিটি কার্ড নিয়ে যাবে। তবে ওরা মেনলি প্রেফার করে ভোটার অথবা আধার অথবা পাসপোর্টের মধ্যে দুটো। এছাড়া হচ্ছে যে তোমার মা অথবা বাবা, তারও তোমার ভোটার আধার পাসপোর্টের মধ্যে যে কোনো দুটো লাগবে। কখন? যখন ডমিসাইল তুমি বাবা অথবা মাকে দিয়ে করিয়েছিলে, মানে হচ্ছে মেনলি প্রোফর্মা যারা বিতে রয়েছে তারা, তাদের ক্ষেত্রে বাবা অথবা মা যার ডমিসাইল দেখিয়েছিলে তুমি, তার ভোটার আধার বা পাসপোর্টের মধ্যে দুটো কপি নিতে হবে। আচ্ছা, যারা এ ওয়ান এ টু তে রয়েছে প্রোফর্মা তাদের দরকার নেই এটা। কাস্ট সার্টিফিকেট নেবে, কাস্ট সার্টিফিকেট যেটা তোমার এসসি এসটি সার্টিফিকেট যেটা ওয়েস্ট বেঙ্গল ইস্যু করেছে সেটা। NEET এর অ্যাডমিট কার্ড নিয়ে যাবে, NEET এর র্যাঙ্ক কার্ড নিয়ে যাবে। যদি পিডাব্লিউডি ক্যান্ডিডেট কেউ দেখছো তাহলে সেই সার্টিফিকেটও নিয়ে যাবে। এজ প্রুফ নেবে, এজ প্রুফ মানে তোমার জন্ম কবে হয়েছিল, সেটা তোমার বার্থ সার্টিফিকেট হতে পারে, সেটা তোমার অ্যাডমিট কার্ড হতে পারে মাধ্যমিকের, সেটা তোমার ভোটার I card হতে পারে বা প্যান কার্ড হতে পারে, যে কোনো একটা এজ প্রুফ যেখানে তোমার বার্থডেটা লেখা রয়েছে। টেন প্লাস টু এর মানে ক্লাস টুয়েলভ এর হায়ার সেকেন্ডারির মার্কশিট লাগবে, রেজাল্ট নিয়ে যাবে, আর মেডিকেল সার্টিফিকেট থাকবে, ঠিক আছে। এবার এইগুলো বিষয়ে যদি video চাও যে কোনটা কিভাবে করতে হয় ম্যাম, ডমিসাইল কিভাবে বানায়, মেডিকেল কিভাবে হয়, এটা ওটা, এগুলো সমস্ত video আমার চ্যানেলে অলরেডি দেওয়া রয়েছে। আমি সেগুলো লিঙ্ক তোমাকে ফার্স্ট পিন কমেন্টে দিয়ে দিলাম, তুমি যদি সেগুলো জানতে চাও সেই ভিডিওগুলো তুমি দেখে নিতে পারো, ঠিক আছে। আর আচ্ছা, এই কাউন্সেলিং তো চলছে, এরপরে কিন্তু NEET দু হাজার ছাব্বিশ আসতে চলেছে, খুব বেশি দিন নেই। যারা NEET দু হাজার ছাব্বিশ বা সাতাশে আমার online biology paid batch enroll করতে চাও তারা করতে পারো। আমি আমার ব্যাচের ডিটেলস কিন্তু এই video ফার্স্ট পিন কমেন্টে তোমাকে দিয়ে দিলাম। Bye bye.